বন্ধুরা, আমাদের সবারই জানার কথা যে পৃথিবীর প্রায় সব দেশেই এখন প্রতি বছর বর্ষবরণের উৎসব বেশ জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়ে থাকে। ঠিক তেমনভাবেই ইরানেও এই বর্ষবরণের উৎসবটি পালন করা হয়ে থাকে। আর ইরানি নববর্ষের এই উৎসবটিকে বলা হয় নওরোজ উৎসব। এই নওরোজ উৎসবটি আমাদের জানা অন্য যে কোনো দেশের যে কোনো জাতির নববর্ষের উৎসবের চেয়ে একদম আলাদা এবং বিশেষ। কেননা বাংলা নববর্ষ থেকে শুরু করে পৃথিবীর নানান ভাষাভাষীর মানুষদের নববর্ষের উৎসব যত আনন্দময়, উৎসবমুখর এবং জাঁকজমকপূর্ণভাবেই পালিত হোক না কেন, তা কিন্তু সচরাচর নববর্ষের প্রথম দিনের মাঝেই সীমাবদ্ধ থাকে। সেদিক থেকে খেয়াল করলে বুঝতে পারবেন একমাত্র ফার্সি নববর্ষই কিন্তু একটা দীর্ঘ সময় জুড়ে পালিত হয়ে থাকে। কারণ নওরোজ বা নববর্ষ হচ্ছে ইরানি জাতির সবচেয়ে বড় উৎসব। এই আনন্দঘন দিনগুলোর অভিজ্ঞতা অর্জন করতেই এখানে বিশাল পরিসরে পর্যটকদের ভিড় জমে প্রতি বছর। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে আমরা ইরানের ঐতিহ্যবাহী উৎসব নওরোজের ইতিহাস, ঐতিহ্য এবং জনপ্রিয়তার কারণ ইত্যাদি সম্পর্কে জেনে আসি। বিশ্বের প্রাচীনতম যেসব উৎসব এখনও পালন করা হয় তাদের মধ্যে নওরোজ হচ্ছে অন্যতম একটি উৎসব। জনপ্রিয় এই নওরোজ উৎসবটি ইরানীয়দের সংস্কৃতির বিরাট একটি অংশ হিসেবে বেশ সমাদৃত। এই উৎসবটি আজ শুধু ইরানের জাতীয় উৎসব তা কিন্তু একবারেই নয়, এটি এখন ইরানের সীমাবদ্ধতার গণ্ডি ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জাতিতে। তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা দেশ হচ্ছে তাজিকিস্তান, আফগানিস্তান, আজারবাইজান, তুরস্ক, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান ও ইরাকে, যেখানে এই উৎসব পালিত হয় জাতীয় পর্যায়ে। এছাড়াও নওরোজ উৎসবটি কম বেশি পালিত হয় পাকিস্তান, জর্জিয়া এবং ভারতেও। বন্ধুরা, সবচেয়ে মজার ব্যাপারটি হলো বসন্ত ঋতু শুরু হওয়ার সাথে সাথেই এই নববর্ষ উৎসবটি শুরু হয় বলে এই উৎসবের সময় প্রকৃতি এক অপরূপ সুন্দর রূপে সেজে ওঠে, যার ফলে স্থানীয় সাধারণ মানুষজন সহ পর্যটকের কাছে আরও উপভোগ্য হয়ে ওঠে নববর্ষের এই অনুষ্ঠানটি। তাই এ সময় বিভিন্ন দেশের মানুষজন সেখানে ভ্রমণে গিয়ে অনেক আনন্দ পায়। এজন্যই এই উৎসবের সময় পৃথিবীর নানান প্রান্ত থেকে বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন জাতির মানুষ এখানে চলে আসে উৎসবটিতে সামিল হতে। তবে নওরোজের ইতিহাস সম্পর্কে এখনও ঠিকভাবে বলা যায় না যে ঠিক কে বা কখন প্রথম এই নওরোজ উৎসবটি চালু করেছিলেন। তবে ঐতিহাসিক তাবারি এবং মহাকবি ফেরদৌসির অমর কাব্য শাহনামার ব্যাখ্যা থেকে জানা যায় এই উৎসবের প্রথম আয়োজক ছিলেন ইরানের প্রাচীন লেজেন্ড বাদশাহ জামশিদ। ইরানিরা সাধারণত নববর্ষের প্রথম দিন থেকে তেরোতম দিন পর্যন্ত এই নওরোজ উৎসব পালন করে থাকে। এই উৎসবটির জন্যে রাষ্ট্রীয়ভাবে সে দেশটিতে অন্য যে কোনো উৎসবের চেয়ে বেশি দিন ধরে সরকারি ছুটি ঘোষণা করা হয়। এই উৎসব উপলক্ষে দেশটির স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে ছুটি থাকে সাধারণত প্রায় দীর্ঘ এক মাস ধরে।
ফার্সি নতুন বছর শুরু হয় একদম বসন্তের সুন্দর সূচনার মধ্য দিয়ে। বসন্তে প্রকৃতি ঠিক যেমন নতুন করে সেজে ওঠে, গাছে গাছে পুরনো পাতা সব ঝরে গিয়ে নতুন নতুন পাতা গজাতে থাকে, ফুলে আর ফুলে মুখরিত হতে থাকে চারদিকটা। নাম না জানা অনেক চেনা অচেনা পাখির কণ্ঠ থেকে যখন ভেসে আসে সুন্দর গানের সুর, চারিদিকটা মোহনীয় হয়ে ওঠে প্রকৃতির অপার সৌন্দর্যে। ঠিক তখন প্রকৃতি আর ইরানি জাতি বসন্ত এবং নতুন বছরের আনন্দে একাকার হয়ে যায়। আর এই সৌন্দর্য এবং সংস্কৃতির প্রেমে মুগ্ধ হয়ে তাদের সাথে একটু আনন্দের সময় কাটাতে প্রতি বছর পর্যটকদের পাড়ি জমে এ দেশে। ইরানি এ নওরোজ উৎসবটি শুধুমাত্র ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং সুপ্রাচীন কাল থেকে চলে আসা এই উৎসবটি এখন বিস্তৃত হয়েছে আন্তর্জাতিক পরিমণ্ডলেও। অর্থাৎ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন দেশের মানুষেরা আসে এই উৎসবটি উপভোগ করতে। ভিন্ন ভিন্ন দেশের মানুষদের সংমিশ্রণে উৎসবটি যেন আরও জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়। এই উৎসবের বিশেষ একটা ব্যাপার হলো, নওরোজের আগেই ইরানিরা তাদের ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করেন। আর পরিষ্কার পরিচ্ছন্নতার এই কাজে তারা পাড়া প্রতিবেশী এবং আপনজনদের সাহায্য সহায়তা করে থাকেন। ঈদ বা নওরোজের অনেক আগেই তারা তাদের পুরনো সব রকম আসবাবপত্র কিংবা জরাজীর্ণ জিনিসপত্র ফেলে দিয়ে একদম নতুন জিনিসপত্র কিনে আনেন। নতুন জামা কাপড়, নতুন জুতা ইত্যাদি বিভিন্ন কেনাকাটার যেন হিড়িক পড়ে যায়। শুধু তাই নয়, নওরোজের এই উৎসবে অতিথিপনাতেও কোনো কমতি রাখেন না। মেহমানদারির জন্য তারা প্রতি বছর ব্যাপক পরিমাণে বিভিন্ন ধরনের ফল, মিষ্টি এবং অন্যান্য খাদ্য সামগ্রী কিনে থাকেন। এক এলাহি আয়োজনে তারা পর্যটকদের সমাদর করে থাকেন, ভালোবাসা এবং সম্মানের সাথে তাদের আপ্যায়ন করে থাকেন। এই সময়টাতে স্থায়ী বাজার ছাড়াও অনেক অস্থায়ী বাজার কিংবা মেলার আসর একদম জমজমাট হয়ে ওঠে। এই সব কিছুর জন্য পর্যটকরা আরও অনেক আনন্দ পান, আর তাই তারা এই সময়টাতে ছুটে আসেন এই দেশে। ইরানি জাতির নওরোজ অথবা ফার্সি নববর্ষের উৎসব পালনের ইতিহাস বেশ অনেকটাই প্রাচীন হলেও কিন্তু ইসলামের আবির্ভাবের পর মূলত ইরানে নওরোজ উৎসবের রীতিতে ব্যাপক পরিবর্তন দেখা দেয়। তারপর থেকে ইসলামী বিভিন্ন আচার বিভিন্ন অনুষ্ঠান যুক্ত হতে থাকে এই উৎসবের সঙ্গে। সাধারণত ইরানি মুসলমানরা বিশেষ দোয়া পাঠের মধ্য দিয়ে নওরোজ বা নববর্ষ শুরু করেন। আর এই মোনাজাতে তারা বলে থাকেন যে, হে দৃষ্টি ও অন্তরের পরিবর্তনকারী এবং দিন ও রাতের পরিচালনাকারী আর অবস্থার পরিবর্তনকারী মহান আল্লাহ, আমাদের অবস্থানকে আপনি সর্বোত্তম অবস্থায় রূপান্তরিত করুন। নওরোজের উৎসবের প্রথমেই মূলত সবাই এই দোয়া পাঠ করেন। এই সময় পবিত্র কুরআন, তসবি এবং হাফসির নামে পরিচিত সাতটি বিশেষ সামগ্রী সহ আরও বিভিন্ন ধরনের কিছু জিনিস সামগ্রী তাদের সামনে টেবিলে বা দস্তরখানে রাখা হয়। এসব কর্মকাণ্ড স্থানীয় লোকজন সহ পর্যটকদের বেশ আনন্দ দিয়ে থাকে। বন্ধুরা, এই নওরোজ উৎসবে আরও একটি মজার ব্যাপার হলো, এই উৎসবে পর্যটকদের আসতে উৎসুক করে তোলে তা হচ্ছে ইরানিদের একে অপরের সুন্দর বন্ধন এবং সুসম্পর্কের মূল্যায়ন দেখে।
ইরানিরা নওরোজের দিন সাধারণত বাবা মা সহ নিকটাত্মীয় এবং ঘনিষ্ঠজনের সাথে সাক্ষাৎ করে থাকেন। এ সময় বেশ কয়েকদিন সরকারি ছুটি থাকার কারণে ইরানিরা দেশের বিভিন্ন বিখ্যাত দর্শনীয় স্থানে সফর করে থাকেন এবং কেউ কেউ আবার দেশের বাইরেও বেড়াতে যান। ফার্সি প্রথম মাস অথবা এক তারিখ থেকে শুরু হওয়া এই নওরোজ উৎসবটি মূলত শেষ হয় তেরো তারিখে। তেরো তারিখে ইরানিদের মধ্যে কেউ ঘরে আবদ্ধ থাকেন না। তারা সেদিন ঘরের বাইরে নানা দর্শনীয় স্থান এবং মনোরম প্রাকৃতিক স্পটে সময় কাটান। এসব স্থানে তারা চাদর বিছিয়ে কিংবা তাঁবু খাটিয়ে খোশ গল্প করে মজাদার খাবার খেয়ে সময় কাটান। এই সময় এই স্থানগুলোকে নতুন রূপে সুন্দর করে সাজানো হয়, যা স্থানীয় লোকজন এবং পর্যটক সকলেরই খুব পছন্দ হয়। তাই স্থানীয়রা ছাড়াও পর্যটকরাও এই সময় এই সুন্দর সুন্দর স্থানগুলো ঘুরে বেড়ান। বিভিন্ন দেশের পর্যটকদের এই উৎসবটি আরও পছন্দ হবার আরেকটি কারণ হলো, এ সময় তারা ধনী গরিব নির্বিশেষে সবাই এক হয়ে যান। ধনীরা গরিবদের পাশে দাঁড়ান। যে কোনো ঈদ কিংবা উৎসব হচ্ছে মানবীয় আনন্দের এক অপার উৎস। মানুষ আনন্দ উৎসব ছাড়া কখনোই বেঁচে থাকতে পারে না। তবে আল্লাহর স্মরণ মানুষকে সবচেয়ে বড় প্রশান্তি যোগায় আর ফিরিয়ে দেয় অপার মানসিক সুখ। নওরোজ উপলক্ষে তাই মহান আল্লাহর সন্তুষ্টির আশায় এই আনন্দকে সমানভাবে ভাগ করে নেওয়ার জন্য অনেক ইরানি কিন্তু বিশেষ বিশেষ ত্রাণ তহবিলে অর্থাৎ নানা ধরনের জিনিসপত্র দান করে থাকেন। আর এসব অর্থ কিংবা জিনিস গরিব, অভাবগ্রস্ত এবং এতিমদের দান করা হয়। এই চিত্র পর্যবেক্ষণ করে সকলেই খুব আনন্দিত হন। নওরোজের এই বিশেষ দিনটির বিশেষত্বই মূলত এর ঐতিহ্যকে ঘিরে। এই উৎসবের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে এর ঐতিহ্য। এই উৎসবটি হচ্ছে মূলত সেই সমস্ত লোকদের মধ্যে অত্যন্ত উৎসাহের সমেত উদযাপিত হয় যারা নিজেদের ও সকলের সমৃদ্ধির জন্য প্রার্থনা করতে এবং তাদের সকল পাপের জন্য ক্ষমা প্রার্থনা করতে অগ্নি মন্দিরে যান। নওরোজের দিন প্রস্তুত করা ঐতিহ্যবাহী সুস্বাদু খাদ্য নওরোজ উৎসবের প্রধান আকর্ষণের একটি। নওরোজের এই দিনটিতে তৈরি করা হয় নানান রকমের ঐতিহ্যবাহী সব খাবার। শুধু ঐতিহ্যবাহী বললে ভুল হবে, এসব খাবার ওরা এতটাই যত্ন করে তৈরি করে থাকে যে এগুলো যেমন তাদের ঐতিহ্যের সাথে মিশে আছে, ঠিক একই সাথে খুব সুস্বাদুও, যা তাদের সবাই খুব পছন্দ করে। নওরোজ উপলক্ষে স্থানীয় মানুষদের পরিধান করা বিশেষ পোশাক উৎসবটির জন্য খুবই আকর্ষণীয় বিষয়। এই নওরোজ উৎসবকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুই হাজার দশ সালে জাতিসংঘের সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো নওরোজ উৎসবকে বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত করে। সংস্থাটি উৎসবের প্রথম দিন অর্থাৎ একুশ মার্চকে বিশ্ব নওরোজ উৎসব হিসেবে ঘোষণা করে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।